সবাই প্রবলেম থ্রিতে বলছে এক্সক্লুসিভ মেথডে একটা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল করতে বলছে। আহ, এখানে আমাদের কোনো ক্লাস ইন্টারভেল দেওয়া নেই, বাট আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিলে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস বিষয় হলো ক্লাস ইন্টারভেল, তাই না? তো আমাদের এখানে ক্লাস ইন্টারভেলটা আমাদেরকে বের করে নিতে হবে। সূত্রটা কি? ক্লাস ইন্টারভেল বের করার সূত্র হচ্ছে range divide by one plus three point three double two log n। এটা হচ্ছে আমাদের ক্লাস ইন্টারভেলের ফর্মুলা। আচ্ছা, তো রেঞ্জ আমরা কিভাবে পাই? হাইয়েস্ট ভ্যালু থেকে লোয়েস্ট ভ্যালুকে মাইনাস করলে আমরা রেঞ্জ পাই। হাইয়েস্ট ভ্যালু কত এখানে? হাইয়েস্ট ভ্যালু হচ্ছে আহ দুইশো চার মনে হয়, দুইশো চার না দুইশো তিন, মেবি দুইশো চার। দুইশো চারটা হচ্ছে আমাদের এখানকার হাইয়েস্ট ভ্যালু, আর লোয়েস্ট ভ্যালু হচ্ছে মেবি কত লোয়েস্ট ভ্যালু? থার্টি। থার্টি কই? এই যে thirty. Okay, highest value lowest value থেকে মাইনাস করলাম one plus three point three double two log n এর মান হচ্ছে, এন এর মান হচ্ছে এখানে পঞ্চাশ, যেহেতু পঞ্চাশটা মার্কস আছে তাহলে এখানে এন এর মান পঞ্চাশ। তাহলে এখানে আসছে কত ক্যালকুলেশন করে? ছাব্বিশ দশমিক এক আট নয়। আমরা রাউন্ড ফিগারে টোয়েন্টি ফাইভ, আমরা ক্লাস ইন্টারভেলকে সবসময় রাউন্ড ফিগারে ধরবো। সেটা কেমন? শূন্য বা পাঁচ যেসব সংখ্যা সেক্ষেত্রে, অর্থাৎ দশ, পাঁচ, বিশ, পনেরো, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, এরকম ধরে আমরা ক্লাস ইন্টারভেল ধরবো, ঠিক আছে? এটা মনে রাখবা। ওকে, আচ্ছা আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা আহ, আজকে এক্সক্লুসিভ আর ইনক্লুসিভ নিয়ে গত ক্লাসে মনে এটা আমি বলেছিলাম। রেঞ্জ সেভেন্টি ফোর কই লিখলাম আমি? কোথাও কি সেভেন্টি ফোর লিখছি? রেঞ্জ রেঞ্জ কি সেভেন্টি ফোর লিখছি? কে বললো? মরিয়াম লিজা। কোথায় সেভেন্টি ফোর দেখো তো, আমি তো কোথাও সেভেন্টি, হ্যাঁ ওয়ান সেভেন্টি ফোর। রেঞ্জ বের করার সূত্র কি? রেঞ্জ বের করার সূত্র এখানে লিখে দিয়েছি দেখো।
Highest value minus lowest value.
Last ক্লাসটা মনে হয় করোনি মরিয়াম লিজা, লাস্ট ক্লাসটা করবা। রেঞ্জ বের করার সূত্র এই যে দেখো। ওকে, যাই হোক, তো আমি আরেকটু বিষয়টা ক্লিয়ার করবো, এক্সক্লুসিভ আর ইনক্লুসিভ। আচ্ছা, এক্সক্লুসিভ আর ইনক্লুসিভ এটা আমি দেখি কাউরে প্রশ্ন করা যায় কিনা। আহ দেখি কেউ কারে প্রশ্ন। কানিস ফাতেমা বলো তো, কানিস ফাতেমা আনমিউট করো। কানিস ফাতেমা, হ্যাঁ, এক্সক্লুসিভ মেথড আর ইনক্লুসিভ মেথড কাকে বলে বলতে পারবা?
জি ভাইয়া। ভাইয়া, লোয়ার লিমিট থেকে যে হাইয়েস্ট লিমিটটা সাজানো হয় ওইটা হচ্ছে এক্সক্লুসিভ।
উম,
যেমন হচ্ছে দশ থেকে বিশ বা বিশ থেকে তিরিশ এরকম।
হুম, আচ্ছা, thank you.
আর Inclusive ক্লাসটা হচ্ছে।
ওকে ওকে, এটুক থাক, এটুক থাক, এটুক থাক, thank you. দেখি আর কে কে বলা যায়। সাজিন আনমিউট করো, এক্সক্লুসিভ আর ইনক্লুসিভ এর সংজ্ঞাটা বলো।
হুম,
হ্যালো, কথা বলো।
ভাইয়া, গত ক্লাসটা আমি করি নাই ভাইয়া, সরি ভাইয়া, করতে পারি নাই, একটু সমস্যা।
স্বাধীন, স্বাধীন, নট স্বাধীন, স্বাধীন তুমি না ভাইয়া, স্বাধীন না, স্বাধীন।
আমার লোয়ার যে মানটা ওটাকে কাউন্ট, হায়ার মানটাকে কাউন্ট করবো না, কাউন্ট করবো।
কথা বুঝি না স্বাধীন, আবার বলো।
হ্যালো, শোনা যাচ্ছে? হ্যালো।
হ্যাঁ বলো এবার বলো।
এক্সক্লুসিভ মেথড হচ্ছে হলো লোয়ার মানটা কাউন্ট করবো, বাট হায়ার মানটা কাউন্ট করবো না। আর ইনক্লুসিভ হচ্ছে হলো আমার লোয়ার মানটাও কাউন্ট করবো আর হায়ার মানটাও।
এটা কোন মেথড?
ওটা হচ্ছে এক্সক্লুসিভ মেথডটা।
ঠিক আছে, thank you.
R
Okay, thank you সবাইকে। ওকে, তাহলে এক্সক্লুসিভ মেথড হচ্ছে যখন lower value counted, upper value not counted, এটাকে এক্সক্লুসিভ মেথড বলা হয়। দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, এটা হচ্ছে এক্সক্লুসিভ। যেমন দশ, এখানে দশ থেকে বিশ হলেও কাউন্ট করবো হচ্ছে দশ থেকে উনিশ পর্যন্ত, হায়ার ভ্যালুটা কাউন্ট হয় না। বিশ এখানে কাউন্ট হয়, বিশ থেকে উনত্রিশ এভাবে করে কাউন্ট হবে, ঠিক আছে। আর ইনক্লুসিভ হচ্ছে লোয়ার ভ্যালু আপার ভ্যালু দুটাই কাউন্ট হয়, এটা হচ্ছে ইনক্লুসিভ মেথড। ওকে, আমরা এখানে প্রবলেম চারটা দেখো, এইচ ডাব্লিউ দেওয়া ছিল, প্রবলেম চারও কিন্তু ক্লাস ইন্টারভেল করা, এখানে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন করতে বলছে। প্রবলেম পাঁচটাকে আমি এই ভিডিও ক্লাসে বোঝাই দেওয়া হয়েছিল, একটু কথা বলো তো কেউ একজন। প্রবলেম পাঁচটাকে ভিডিও ক্লাসে বোঝাই দেওয়া হয়েছিল?
না ভাইয়া।
সরি, আচ্ছা প্রবলেম পাঁচটা তাহলে খেয়াল করবো সবাই। প্রবলেম পাঁচ দেখো, প্রবলেম পাঁচের এক নাম্বার রিকোয়ারমেন্টস দেখো, দুই নাম্বারটা তোমরা হয়তো পারবে না, কিন্তু দুই নাম্বারটা আমি পরে কথা বলছি, আমি এক নাম্বার রিকোয়ারমেন্টস নিয়ে কথা বলছি। দুই নাম্বারটা, এক নাম্বারটা সবাই দেখো, বলছে free prepare frequency table of each class interval of twenty, class interval বিশ ধরে, অর্থাৎ ক্লাস ইন্টারভেলকে বিশ ধরে একটা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল করতে বলছে, তাই তো? এখন আসি ফ্রিকোয়েন্সি বিশ, তার মানে সরি ক্লাস ইন্টারভেলটা দেওয়া আছে না এখানে টোয়েন্টি দেওয়া আছে। ওকে, এখানে তার মানে আমাদের জন্য ম্যাথটা সহজ হয়ে গেল, বাট এখানে একটা শর্ত দিয়েছে, কি বলছে, the mid value of first class is seventy, এবং প্রথম ক্লাসের মিড ভ্যালু হবে কত, সত্তর। আচ্ছা, এখন আসি আমরা আমরা সর্বপ্রথম যে কাজটা করি, নিশ্চয়ই তোমাদের মনে আছে যে আমরা হাইয়েস্ট ভ্যালু আর লোয়েস্ট ভ্যালুটা বের করি। এখানে লোয়েস্ট ভ্যালু কত আছে দেখো তো,
Sixty nine.
I think probably sixty nine, this is the lowest value. R highest value কত?
One seventy seven.
একশো একষট্টি।
No, one seventy seven.
No, one seventy seven.
One seventy seven.
খুব সাবধানে এই হাইয়েস্ট ভ্যালু লোয়েস্ট ভ্যালুটা সময় নিবা প্রয়োজনে, এক মিনিট সময় নাও তুমি, দুই মিনিট সময় নাও, কিন্তু এটাকে ভুল করলে কিন্তু ম্যাথ শেষ। আচ্ছা, তাহলে এই দুইটা ওকে। তাহলে উনসত্তর যদি আমার ক্লাস ইন্টারভেল হয়, তাহলে আমরা কত থেকে শুরু করতে, সরি উনসত্তর যদি আমরা ক্লাস ইন্টারভেল লোয়েস্ট ভ্যালু পাই, তাহলে আমরা কত থেকে শুরু করতে পারি ক্লাসটা?
ষাট থেকে।
সিক্সটি ফাইভ থেকেও শুরু করতে পারি না?
সিক্সটি।
সিক্সটি ফাইভ থেকে।
পঁয়ষট্টি।
সিক্সটি ফাইভ থেকে শুরু করতে পারি বা সিক্সটি থেকেও শুরু করতে পারি, বাট এখানেই হচ্ছে সমস্যা। আমি সিক্সটি ফাইভ থেকে শুরু করলে হতো যদি না আমাদের আনলেস এই শর্তটা দেওয়া না থাকতো। এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে, এই শর্তটা যদি দেওয়া না থাকতো তাহলে শেষ করি কথা বলতে কথা বলতে আচ্ছা, এই শর্তটা যদি দেওয়া না থাকতো তাহলে তুমি যেখান থেকে খুশি তুমি সত্তর উনসত্তর থেকে শুরু করতে পারতে, পঁয়ষট্টি থেকে শুরু করতে পারতে, ষাট থেকে, এমনকি পঞ্চাশ থেকেও চাইলে তুমি শুরু করতে পারতে। বাট খেয়াল করো মিড ভ্যালু, এখানে আমাদের একটা শর্ত দিয়েছে যে প্রথম যে ক্লাসটা হবে সেই ক্লাসের মিড ভ্যালু কত হবে? আহ সত্তর, তাই না? তো একটু খেয়াল করো তো, পঁয়ষট্টি থেকে আমরা যদি শুরু করি তাহলে পঁয়ষট্টি থেকে কত পর্যন্ত হবে ক্লাসটা? প্রথম ক্লাসটা পঁয়ষট্টি থেকে
Eighty five.
পঁচাশি। ওকে, তো পঁয়ষট্টি থেকে পঁচাশি এটার মিড ভ্যালু কি সত্তর হবে? মিড ভ্যালু আমরা কিভাবে বের করি? দুইটাকে যোগ করো, পঁয়ষট্টি আর পঁচাশি কে যোগ করো তো, পঁয়ষট্টি প্লাস পঁচাশি একশো পঞ্চাশ ডিভাইড বাই টু কত হয় mid value?
Seven seventy five.
Seventy five. তাহলে এদের শর্তের সাথে মিলতেছে
না।
না? মিলছে না। আচ্ছা, যদি ষাট থেকে আশি ধরি দেখো তো হয় কিনা, ষাট যোগ আশি ডিভাইড বাই টু, দেখো তো সত্তর হয় না মিড ভ্যালু?
জি, জি।
হ্যাঁ, তার মানে প্রথম মিড, তাহলে প্রথম ক্লাসটা কত হতে হবে? এই তোমাদের নেটওয়ার্কের সমস্যা না আমার নেটওয়ার্কের সমস্যা আমি বুঝতেছি না, ম্যাক্সিমাম সবাই কথাবার্তা কেটে।
সিক্সটি টু এইটি হবে ভাইয়া।
হ্যাঁ, প্রথম ক্লাসটা হবে সিক্সটি টু এইটি, প্রথম ক্লাসটা হবে ষাট থেকে আশি, প্রথম ক্লাসটা হবে ষাট থেকে আশি।
ষাট।
তার মানে এই ম্যাথের ক্ষেত্রে তুমি চাইলেই পঁয়ষট্টি থেকে শুরু করতে পারবা না। সবাই কি বুঝতে পারছে বিষয়টা?
জি স্যার।
ওকে,
ভাইয়া তাহলে যোগ করে সত্তর করতে হবে না ভাইয়া?
মিড ভ্যালু সত্তর করতে হবে। মিড ভ্যালু বের করার সূত্র হচ্ছে যে ক্লাসটা তুমি নিবা সেই ক্লাসের হাইয়েস্ট ভ্যালু আর লোয়েস্ট ভ্যালুকে যোগ করে দুই দিয়ে ভাগ দিবা, এটাই হচ্ছে মিড ভ্যালু। বলেই দিছে মিড ভ্যালু, যোগ করতে হবে না, বলছে মিড ভ্যালু সত্তর। এখন যে কোনো কিছুর মিড ভ্যালু হচ্ছে সেই সংখ্যা দুটাকে যোগ করে, অর্থাৎ এখানে যেমন আমরা করছি এই যে যেমন তিরিশ আর পঞ্চান্ন মিড ভ্যালু কত হবে, তিরিশ আর পঞ্চান্নকে যোগ করে দুই দিয়ে ভাগ দিলে এটা মিড ভ্যালু বের হবে। এখানেও আমাকে মিড ভ্যালুর কথা বলছে। ওকে, এরপরে
ভাইয়া, এটা কি শুধু?
এখানে শর্ত দিয়ে দিয়েছে, তাই আমরা এই শর্ত অনুযায়ী আমরা মিড ভ্যালু হিসেবে, আমাকে যদি এই শর্তটা না দিত তাহলে আমরা ইচ্ছা মতোই আমরা এখান থেকে শুরু করতে পারতাম।
হ্যালো।
ওকে, আমরা নেক্সট ম্যাথে আসি। নেক্সট ম্যাথটা এখানে কি বলছে, একটু ভালো করে খেয়াল করো ম্যাথটা। দেখো, সাপোজ ধরো twenty student of a class of B B A second year, অর্থাৎ বিশ জন স্টুডেন্ট একটা ক্লাসের BBA সেকেন্ড ইয়ারের একটা ক্লাসের অবটেইন, তারা অর্জন করেছে the following marks of business statistics, পঞ্চাশ আউট অফ ফিফটি মার্কস, পঞ্চাশ মার্কসের মধ্যে নিম্নোক্ত মার্কস গুলো বিশ জন স্টুডেন্টের মার্কস।
ভাইয়া আগে।
সহজভাবে যদি বলি, স্ট্যাটিস্টিক্স পরীক্ষা বিশটা স্টুডেন্টের মার্কস দেওয়া আছে। ওকে, এখন দেখো বিশ, চোদ্দ, সতেরো, বিশ, সতেরো, বিশ, ষোলো, এগারো, সতেরো, ষোলো, সতেরো, চোদ্দ, ওকে অনেকগুলো মার্কস দেওয়া আছে। ওকে, পঞ্চাশ মার্কসের মধ্যে। এখন কি বলছে, you are required to present the data, এই ডাটাগুলোকে তোমাকে প্রেজেন্ট করতে হবে in discrete frequency distribution. Okay, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এখানে, ডিসক্রিট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। ওকে, আমরা একদম এক নাম্বার একটা ম্যাথে চলে যাই। একটা কথা বলেছিলাম, মনে আছে তোমাদেরকে? এই যে কন্টিনিউয়াস সিরিজ, মনে আছে কথাটা কথা বলছিলাম? কেন এইটাকে কন্টিনিউয়াস সিরিজ বলা হয় মনে আছে? এটাকে কেন কন্টিনিউয়াস সিরিজ বলা হয় মনে আছে বলছিলাম? কারণ এখানে দেখো প্রত্যেকটা ক্লাসের মধ্যে কন্টিনিউয়াসিটি আছে। কেমন? বিশ থেকে তিরিশ একটা গ্রুপ, কন্টিনিউয়াস গ্রুপ, তিরিশ থেকে চল্লিশ একটা গ্রুপ, চল্লিশ থেকে পঞ্চাশ একটা গ্রুপ, পঞ্চাশ থেকে ষাট একটা গ্রুপ, ষাট থেকে সত্তর একটা গ্রুপ। এই যে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের এই যে মেথডটা, এটাকে বলা হয় কন্টিনিউয়াস ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। কোন কোনটা? Continuous frequency distribution. এবং এটা যদি কিছু বলে না দেয় অবশ্যই আমরা কোনটাই করি, আমরা কিন্তু এইটাই করি, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন কন্টিনিউয়াসটাই করি। অর্থাৎ এই যে ক্লাস আকারে প্রত্যেকটা একটা ক্লাস তৈরি করে নিই আমরা, বুঝতে পারছি? কিন্তু আমাদের এই ম্যাথটাতে একটু খেয়াল করে দেখো, আমাদের এখানে কি বলেছে? আমাদের এখানে বলেছে হচ্ছে ডিসক্রিট ফ্রিকোয়েন্সি। ডিসক্রিট মানে ডিসকন্টিনিউয়াস বলা হয়। অর্থাৎ যখন এই ডিসক্রিট, ডিসক্রিট মানে আমরা যদি ডিসক্রিটের বাংলা বলি, ডিসক্রিট মানে কিন্তু এলোমেলো, তাই না? ডিসকন্টিনিউয়াস যেটা কন্টিনিউয়াস না, তাই না? ডিসকন্টিনিউয়াস মানে কি? যেটা চলমান না। আর ডিসক্রিট মানে হচ্ছে আহ এলোমেলো, যেটাকে আমরা বলি, যেটা আর কি পৃথক, এক কথায় বলতে পারি, ধারাবাহিক না। বুঝতে পারছো বিষয়টা সবাই? ডিসক্রিট মানে পৃথক বলতে পারি, এক কথায় আলাদা আলাদা। তার মানে খেয়াল করো, এখানে যেমন আমরা এর আগের ম্যাথগুলোতে প্রত্যেকটা একটা ক্লাস করছিলাম, কন্টিনিউয়াস একটা ক্লাস, প্রত্যেকটা একটা ক্লাস। বাট যখন এই ডিসক্রিট, এটা সাধারণত খুবই রেয়ার, এটা অনেক বছর পরে যে একটা পরীক্ষা আসছে, এটা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায়, এটা এরকম নাইনটি নাইন পার্সেন্ট বা ninety five percent, ninety seven percent ক্ষেত্রে এটা ডিসকন্টিনিউয়াস কখনোই ডিসক্রিট সিরিজ দেয় না, এটা দিয়ে দিয়ে যায়। এটা হচ্ছে ওয়ান পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট।
সো খুব সাবধানে থাকতে হবে এটা। হ্যাঁ, যদি কখনো দেয় ইনকেস। ডিসক্রিটটা কি? ডিসক্রিট মানে এরকম ক্লাস করা যাবে না। আচ্ছা, এখন আসি, ক্লাস যদি না করি তাহলে কি আমার ক্লাস ইন্টারভেলের দরকার আছে? এই ক্লাস ইন্টারভেলে কোনো দরকার নেই। ডিসক্রিট ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন যদি করতে বলে আমাদের কোনো ক্লাস ইন্টারভেল দেওয়া নেই।
না।
এখন আমরা কি করতে পারি? দেখতে হবে আমার সর্বনিম্ন মার্কস কত আছে। সর্বনিম্ন কত আছে দেখো তো, এগারো, তারপরে এগারো আছে, বারো আছে, তেরো। অর্থাৎ শুরু করবো তাহলে কত থেকে? এগারো থেকে। এগারো, বারো, চোদ্দ, ষোলো, সতেরো, আঠারো, বিশ।
এগারো থেকে।
এখন বলতে পারো যে ভাইয়া তেরো কই? তেরো মার্কস এখানে নাই। চোদ্দ, পনেরো মার্কস, এখানে পনেরো কোনো মার্কস নাই, তাই পনেরো দেয়নি। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশ মার্কস এখানে নাই। এই কারণেই তো এটা ডিসক্রিট। ডিসকন্টিনিউয়াস কেন? আচ্ছা তুমি কন্টিনিউয়াস দেখো তো, এই যে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন করছি, এখানে কোনো একটা ডিসকন্টিনিউয়াসিটি আছে? কোনো মানে চলমান ধারাবাহিকতার কোনো কোথাও কোনো মানে অধারাবাহিক হয়েছে যে এখানে একটা মিসিং আছে, এরকম হয়েছে? দেখো তো, হয়নি কিন্তু। That's why এটা বলা হয় কন্টিনিউয়াস। বাট এটাকে কেন কন্টিনিউয়াস বলা হচ্ছে না? এটা ডিসকন্টিনিউয়াস, ডিসক্রিট বা ডিসকন্টিনিউয়াস কিন্তু একই। এটাকে কখনো কখনো ডিসকন্টিনিউয়াস বলা হয়। Dis dis continuous discontinuous frequency distribution. Okay, তো
ভাইয়া, এখানে শ্রেণী ব্যবধানটা দেয়নি কেন? যেমন এগারো থেকে পনেরো, দেন পনেরো থেকে বিশ।
আমি তো সেটাই বলছি, একটু ভালো করে খেয়াল করে শোন, খেয়াল করো, ভালো করে খেয়াল করো। ডিসক্রিট বলার কারণে আমরা, আমাকে যদি প্রশ্নে শুধুমাত্র ক্লাস শুধুমাত্র যদি ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন টেবিল করতে বলতো তাহলে আমার এভাবে করে ক্লাস আকারে দিতে হতো। আর ক্লাস যখন হতো তখন এটার ইন্টারভালের প্রয়োজন ছিল, শ্রেণী ব্যবধান, মাঝখানে একটা ব্যবধান। কিন্তু এখানে তো কোনো ক্লাস হবে না, কারণ এটা প্রশ্নেই বলে দিয়েছে ডিসক্রিট। ডিসক্রিট মানে পৃথক, ডিসকন্টিনিউয়াস আলাদা আলাদা ভাবে। এখানে কোনো এইরকম কোনো ক্লাস হবে না, সহজভাবে যদি বলি কোনো ক্লাস হবে না, এখানে শুধুমাত্র নর্মাল সেন্স, এই যে মার্কস। বুঝতে পারছো কেন? আর ক্লাস না হলে তো ক্লাস ইন্টারভেলের প্রশ্ন আসে না। ক্লাস যদি না হয় তাহলে ক্লাস ইন্টারভেলে তো প্রশ্ন আসতেছে না। তাহলে ক্লাস কেন হচ্ছে না? কারণ এটা ডিসক্রিট, ডিসকন্টিনিউয়াস। তোমরা ডিসকন্টিনিউয়াস সিরিজ আমরা এটা আরো চিনবো সামনে। ডিসকন্টিনিউয়াস এই ম্যাথটা এখানে দেওয়াটা সমীচীন মনে হয়নি আমার কাছে। ডিসকন্টিনিউয়াস এর ম্যাথ সামনে আছে আমাদের, কিরকম ডিসকন্টিনিউয়াস ম্যাথ। ডিসকন্টিনিউয়াস এর ম্যাথের একটাই হচ্ছে সেখানে আমাদের কন্টিনিউয়াসিটি থাকে না। এখানে যেমন কন্টিনিউয়াসিটি আছে, ধারাবাহিকতা আছে। দেখো তিরিশ থেকে পঞ্চান্ন, কোনো একটা মাস কি মিসিং আছে? দেখো তো এখানে নাই, কিন্তু কিন্তু এখানে মিসিং। দেখো এই যে ওই জন্য দেখলাম ম্যাথটা, এগারো আছে, বারো আছে, তেরো নাই, চোদ্দ আছে, পনেরো নাই, ষোলো, সতেরো আছে, আঠারো আছে, উনিশ নাই। দেখছো? তার মানে এটাই হচ্ছে ডিসকন্টিনিউয়াস ডিসক্রিট, পৃথক। তাহলে আমরা এগারো শুরু করব, এগারো, তারপরে কত আছে? বারো। এই যে বারো সংখ্যাটা আছে না? আচ্ছা এগারো সংখ্যা এভাবেও করতে পারো তুমি। এগারো সংখ্যাটা কয়বার আছে দেখো তো?
তিনবার।
তিনবার, তাহলে এগারো তিনটা ট্যালি হয়েছে, এগারোর তিনটা ট্যালি। এরপরে বারো, বারো সংখ্যাটা, বারো সংখ্যাটা কয়টা আছে দেখো তো? একটাই আছে মনে হয়।
বারবার একটাই।
ওকে, একটাই আছে, তাহলে একটা ট্যালি, ফ্রিকোয়েন্সি ওয়ান। চোদ্দ, চোদ্দ সংখ্যাটা কয়বার আছে? এক দুই তিন, এটা খুবই কিন্তু, এটা কিন্তু খুবই ঝামেলার, এতটা সহজ না কিন্তু।
চারবার।
চারবার আছে চোদ্দ সংখ্যাটা দেখো, তাহলে চারটা ট্যালি, চার হচ্ছে ফ্রিকোয়েন্সি। এরপরে চোদ্দ, পনেরো সংখ্যাটা নাই, তাহলে পনেরো দিব না। এরপরে ষোলো, ষোলো সংখ্যাটা কয়বার আছে? ষোলো সংখ্যাটা আছে একবার, দুইবার, তাহলে ষোলো দুইটা, দুইটা ট্যালি, টু ফ্রিকোয়েন্সি।
দুইবার।
সতেরো, সতেরো সংখ্যাটা কয়বার আছে? একবার, কয়টা আছে? দুইবার, তিনবার, চারবার, পাঁচবার।
পাঁচ।
পাঁচবার কি দেখে বলে দিলে ফ্রিকোয়েন্সি?
পাঁচ। পাঁচ।
ফ্রিকোয়েন্সি দেখে তো বলতে বলি না আমি, ফ্রিকোয়েন্সি দেখে বলতে আমি বলতে পারতাম। পাঁচটা আছে, তাহলে সতেরোর জন্য ট্যালি পাঁচ, পাঁচ হচ্ছে ফ্রিকোয়েন্সি। ওকে, এরপরে আঠারোর জন্য, এরপরে সতেরো পরে আঠারো, আঠারো সংখ্যাটা হচ্ছে কয়বার? আহ একবার, একবারে আঠারো, তাহলে আঠারোর জন্য একটা ট্যালি। বিশ, বিশ আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, তাহলে বিশের ট্যালি চারটা কই, আরেকটা কই?
তিনটা, তিন চারটা, চারটা, তার চারটা, চারটা ওই যে উপরে স্যার।
স্যার, সামনে একটা ছিল ফার্স্টের দিকে।
ভুল হয়েছে, ভুল, এরকম খুব সাবধানে করতে হবে। তাহলে বিশের ট্যালি চারটা, তাহলে এটা হচ্ছে ফোর। এই সমস্যা। দেখো একটা কথা মনে রাখবো, এই যে তাহলে এখানে আমরা ট্যালি দিলাম, তাহলে এখানে কিন্তু কোনো ক্লাস হয়নি, এটাই হচ্ছে আমরা এখন যদি এখানে অনেকটা বোঝাতাম যে ভাইয়া এখানে যদি পঁয়ত্রিশ মার্কস থাকতো একটা, তখন কিন্তু কি হতো বলতো, এই বিশের পরে তখন এরকম হতো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের ট্যালি হতো ওয়ান, ফ্রিকোয়েন্সি হতো ওয়ান। বিষয়টা বুঝতে পারছি?
জি ভাই, মূলত ভাই এটা কোথায় করা?
অনেকেই মনে করতে পারো যে, অনেকেই মনে করতে পারো ভাইয়া এখানে বারো চোদ্দ, এখানে এরকম না, কিন্তু এখানে পঁয়ত্রিশও থাকতে পারে, একশো থাকতে পারে, অর্থাৎ যে সংখ্যাটা থাকবে জাস্ট ওই সংখ্যাটাকে আমরা এখানে লিখবো, এর বাইরে আমরা এটাকে লিখতে পারবো না।
হিস্ট্রি।
তবে একটু বলে রাখি, এই টাইপের ম্যাথ পরীক্ষায় খুবই কম আসে, নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি টাইমে এই ম্যাথ আসে না, কারণ এই ম্যাথ থেকে তুমি কোনো গ্রাফ আঁকাইতে পারবে না, এখান থেকে গ্রাফ আঁকাতে বলবে না তোমাকে। গ্রাফ আঁকানোর জন্য অবশ্যই আমাকে এই যে কন্টিনিউয়াস সিরিজ বা এই যে এটা লাগবে, এই এই সিরিজ ক্লাস ইন্টারভেলটা অবশ্যই দরকার। সো তোমরা টেনশন করবে না, এটা খুবই কম আসে, এই যে যেমন হঠাৎ করে গত বছর দু হাজার বিশ সালে আসছে একবার পরীক্ষায়, এই আর কি। তো সরি কোনটা যেন এটা।
ওকে, দেখো সাত নাম্বার ম্যাথে দেখবো। তাহলে এটা সবাই বুঝছি, সবাই কাছে ক্লিয়ার এটা? এখন কোনো প্রশ্ন করবো না, জাস্ট বলো বুঝিনি, যদি না বুঝো তাহলে বলো, কোথাও কোনো সমস্যা আছে?
না ভাইয়া, বুঝছি।
ওকে, thank you. সহজ ম্যাথ এটা কিন্তু, খুবই সহজ একটা ম্যাথ। সাত নাম্বার ম্যাথে দেখবো ফলোয়িং। ওকে, এখানে কিছু পঁচিশ জনের সেকেন্ডারি স্টুডেন্টের affiliated University of Dhaka, Dhaka University affiliated একটা কলেজের কি দেওয়া আছে, commute from home to university. Okay, অর্থাৎ কি এটা, the following is the number of minutes to communicate from home to university for a group of twenty five. আচ্ছা, এখানে বলছে যে যারা ইউনিভার্সিটি থেকে হোম থেকে ইউনিভার্সিটি কতটুকু সময় লাগে আর কি, বাসা থেকে ইউনিভার্সিটিতে আসতে কতটুকু সময় লাগে পঁচিশটা স্টুডেন্টের, এরকম একটা কাউন্ট দিয়ে দিয়েছে এখানে আর কি। এখন এই number requirements, how many class would you recommend, বলতো কি করতে বলছে আমাকে এখানে? আচ্ছা এখানে ও আচ্ছা এটা আহ এখানে হচ্ছে একটু খেয়াল করো তোমরা, the number of class, B number হচ্ছে ক্লাস ইন্টারভেল। দেখো এখানে একটু ডিফারেন্ট আছে ম্যাথটা, যদিও আমি দেখো এটা দরকার নেই, তোমরা কি বলছে how many class would you recommend, কতগুলো ক্লাস তুমি রিকমেন্ড করো এখানে। এখন আচ্ছা আমরা ক্লাস ইন্টারভেল একটা সূত্র অ্যাপ্লাই করতাম, মনে আছে তোমাদের? তোমরা তো সবাই মনে আছে যে নিচে সূত্রটা কি ছিল, one plus three point three double two log n, তাই না? এইটাই হচ্ছে আমার এইখানে দেখো এই যে নাম্বার অফ ক্লাসের সূত্র হচ্ছে এতটুকু, দেখো তো তোমরা, দেখো তো মিলে গেছে না? দেখো তো নিচে যতটুকু আমি লিখতাম, অর্থাৎ ক্লাস ইন্টারভেলের ক্লাস ইন্টারভেলের নিচে যেটা লিখতাম সেটা এখানে না, দেখো তো one plus three point three double two log n, এটাই হচ্ছে নাম্বার অফ ক্লাসের সূত্র। সবাই বুঝতে পারছি? তাহলে how many class would you recommend এর সূত্র কোনটা? অ্যাজ পার স্টার, এটা একজন বৈজ্ঞানিকের নাম, তুমি না চাইলে সমস্যা নেই, জাস্ট তুমি নাম্বার অফ ক্লাসের সূত্র লিখে দিবা one plus three point three double two log n. বুঝতে পারছো সবাই? ওকে, এই প্রশ্ন প্রশ্নগুলো রিপ্লাই দেবা, রেসপন্স করবা, নাহলে কিন্তু আমি মনে করবো তোমরা বুঝতেছো না। আচ্ছা তাহলে one plus three point three double two log twenty five, one plus three point three double two into log log twenty five এর মান হচ্ছে এটা, তাহলে ফাইভ পয়েন্ট সিক্স ফোর বা so the number of class would be six. এটা অ্যাপ্রক্সিমেট, এটা যদি ফাইভ পয়েন্ট ওয়ান টু আসতো তাও আমরা এটাকে সিক্স লিখতাম, ঠিক আছে? অর্থাৎ ফাইভ এর বেশি আসলে সেটাকে আমি সিক্স লিখবো।
ওকে, বি নাম্বার বলছে what class would you what class interval would you suggest? খুবই সহজ ক্লাস ইন্টারভেলের সূত্র, এই যে দেখো রেঞ্জ ডিভাইডেড বাই এই যে এতটুকু, কিন্তু এই যে আমরা এটাকে দেখো এটা কি লিখলাম, সূত্র লিখতাম না, এখন কি লিখতে পারি না range divided by one plus three double two, এটাকে না লিখে লিখতে পারি না যে নাম্বার অফ ক্লাস লেখা যায়?
জি ভাইয়া।
জি ভাইয়া।
তাহলে আটচল্লিশ হচ্ছে লোয়েস্ট ভ্যালু হচ্ছে ষোলো, হাইয়েস্ট ভ্যালু আটচল্লিশ, তাহলে রেঞ্জ হচ্ছে তাহলে আটচল্লিশ থেকে ষোলো মাইনাস করলাম ফাইভ পয়েন্ট সিক্স ফোর। তাহলে ক্লাস ইন্টারভেল কত হতে পারে? So the class interval would be, দেখো হতে পারে ফাইভ, আমরা ধরে নিয়েছি। বিষয়টা বুঝতে পারছি সবাই? আমি কিন্তু আগেই বলেছি যে ক্লাস ইন্টারভেল আমরা ধরে নিব একটা সংখ্যাকে, তাহলে ফাইভ ধরেছি এখানে class interval. Okay, C number, what would you recommend, what would you recommend, কি কি সুপারিশ করবে as the lower limit of the first class. দেখো ফার্স্ট ক্লাসের লোয়ার লিমিট কত ধরবা, দেখো এটা কিন্তু আমি খুব ভালো করে বলেছিলাম। আমাদের লোয়েস্ট ভ্যালু কত আছে বলতো? ষোলো, তাই তো? তাহলে ষোলো যদি লোয়েস্ট ভ্যালু হয় তাহলে আমরা ক্লাসটা কোথা থেকে শুরু করতে পারি? আমরা প্রথম ভ্যালু ক্লাসের একদম শুরুটা কোথা থেকে করতে পারি?
পনেরো থেকে। পনেরো।
পনেরো থেকে। আমরা যেটাই শিখাই এসেছি তোমাদেরকে পনেরো থেকে। দেখো ওখানে এটাই লিখছে since the smallest value is sixteen, ষোলো হচ্ছে the smallest value and class interval is five এবং ক্লাস ইন্টারভ্যাল পাঁচ, the lower limit of the first class would be fifteen, পনেরো হতে পারে। বুঝতে পারছো সবাই?
জি স্যার।
ওকে, আচ্ছা এরপরে হচ্ছে D number, organize data into a frequency distribution. Okay, এটা খুবই সহজ, এই যে ডি নাম্বারের রিকোয়ারমেন্টস এর অ্যান্সার, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই। সবাই বুঝছি এটা? এটা খুবই সহজ, এটা কিন্তু পনেরো থেকে বিশ পাঁচ করে ক্লাস ইন্টারভ্যাল ধরছি, ট্যালি দিছি, নাম্বার অফ স্টুডেন্ট বা ফ্রিকোয়েন্সি লিখে দিয়েছি। ওকে, এরপরে লাস্ট রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে comment on the shape of frequency distribution. এটা না, এটা এটা নর্মাল। আচ্ছা এখন বিষয় হচ্ছে বলতে পারো ভাই নর্মালের বাইরে আর কি আছে, এটা সাধারণত আমরা বাইভেরিয়েট একটা করে থাকি, সেটা আমরা পরে আলোচনা করব। এই যে দেখো পরে আসছে বাইভেরিয়েট, এটা আমরা আগামী ক্লাসে করব। সো এটাকে আমরা নর্মাল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বলবো, ঠিক আছে? আমাদের ক্লাস ইন্টারভেল দুই রকমের হয় সাধারণত, বেশ কয়েক রকমের হয়, তার মধ্যে মোটামুটি এটা একটা, এর আগে একটা ছিল ডিসক্রিট, ওটা একটা, এটা হচ্ছে নর্মাল ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। ঠিক আছে, সবাই বুঝতে পারছি?